ডিমের ডেভিল বানাবো, এর জন্য এখানে দু কিলো আলু সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। আর এখানে বাদাম রেখেছি, এটাকে কাঁচা বাদাম ভাজবো। আর এখানে রেখেছি পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আদা। এটাকে পেস্ট করব না, এটাকে হালকা ক্রাশ করে নেব। প্রথমে বাদামটা ভেজে নেব। বাদাম ভাজা আমার হয়ে গেছে। এবার এই তেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে এদিকে ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। এই চপারে আমি ঘুরিয়ে নেব। এরকম হয়েছে দেখো, মিক্সিতে ঘোরালে পুরো পেস্ট হয়ে যেত, কিন্তু আমি যেরকমটা আমার দরকার। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে এসছে দেখো, মানে পুরো ভাজা হয়নি, হালকা একটু লাল এসছে। এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম। আর আমি এখন এই কিমা এখানে এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাও এর সাথে ভালোভাবে কষিয়ে নেব। স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলু আমি দিয়ে দিয়েছি। এবার আলুটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। এতটাই পরিমাণ যে আমি যে এক হাতে নাড়বো সেটাই পাচ্ছি না, আর হাতেরও তো একটু প্রবলেম আছে, যার জন্য ভালোভাবে মেশাতেও পারছি না। এবার কর্তামশাইকে ডাকবো, সে এসে ভালোভাবে এটাকে নেড়ে এটাকে সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেবে, কারণ নাহলে ভিতরে থেকে যাবে সাদা সাদা। এই দেখো, ভালোভাবে মশলা না লাগলে। আর পরিমাণটা তো দেখে বুঝতেই পারছো। তা তোমরা একটু কমেন্টে জানিও কতগুলো ডেভিল এই দিয়ে বানানো যাবে। ভালোভাবে সমস্তটাই কষানো হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো।
ভাজা মশলাটা দিয়ে হালকা মিশিয়ে রাখবো, ঠান্ডা হলে ভালোভাবে মিশিয়ে দেবো। এখন এইভাবে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। ডিমের ডেভিল বানাবো বলেছিলাম, কিমাটা তো বানানো দেখিয়েছি তোমাদের, কিন্তু ডিম সিদ্ধ করে কিভাবে এগুলোকে বাইন্ডিং করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ এগুলো করছিলাম যখন দু হাত আটকা ছিল, মানে দু হাত একদম ভিডিওটা করতে পারিনি। যাই হোক, কীভাবে বানিয়েছি সেটা দেখানো হলো না, কিন্তু এই দেখো এই যে বানানো হয়ে গেছে। এবার এগুলো সব এক এক করে ভাজছি। এটা এক খোলা করে ভেজে রাখ মানে রেখে দিচ্ছি, এখন পুরোটা ভাজবো না, হালকা করে ভেজে রাখবো। লোক আসবে, গেস্ট আসলে তখন আবার ভেজে তাদের সামনে দেব। এখন খালি এক খোলা করে ভেজে রেখে দিচ্ছি।